হ্যালো গাইস, আমরা এখন আছি রাজপ্রাসাদে। রাজপ্রাসাদ এখন পুরাটাই এখন ভূতের বাড়ির মতন হয়ে গেছে। রাজা তো নাই, রানীও নাই। এখন বর্তমানে এখন মনে হচ্ছে যে আমরাই রাজা রানী। এই সেই প্রাসাদ। আগে ছিল মনে করেন যে হাজার হাজার রক্ষী, হাজার হাজার পাহারাদার, অথচ সময়ের সাথে সাথে এখন আর কেউ নেই। এখন রাজবাড়িতে মনে করেন যে আগে ঢুকতে গেলেও সাধারণ মানুষের কত কী করার লাগতো, আর এখন মনে করেন যে কুত্তা শিয়ালও মনে হয় রাজবাড়িতে ঢুকে, এরকম অবস্থা। এদিক দিয়ে কুকুর ঢুকে তো ওই দিক দিয়ে বাইর হয়। এই গেটগুলা যেগুলো দেখতেছেন, এগুলো একসময় সবগুলা গেটেই কিন্তু ইয়া ছিল, দরজা ছিল, জানালা ছিল, সবগুলাই ছিল। এখন বর্তমানে এখন সবগুলা এখন হয়তো চোরেই মনে হয় চুরি করে নিয়ে গেছে। অনেক আগের রাজপ্রাসাদ তো, কিন্তু এখনও কালের বিবর্তন এখনও সাক্ষী দিচ্ছে যে এক সময় রাজা ছিল, রানী ছিল, সবাইকে কিন্তু সময়ের সাথে সাথে চলে যেতে হয়েছে। একদিন সময় আসবে আমরাও এরকম চলে যাব, কিন্তু সাক্ষী থেকে যাবে সময়ের সাথে সাথে সবগুলাই। রাজপ্রাসাদ।